Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Welcome to S M lifestyle blog. তো গাইস, আবার সবাই স্বাগত করছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আর আজকে ভিডিওটা ব্লগ সব কিছু না গাইস, আমি একটা রেসিপি বানাইছি, তো আপনাদের লগে শেয়ার করলাম। আর রেসিপি কিচ্ছু না, এদিনে ছেনে এদিনে তো সবচেয়ে সবজি মিলে বাজারে, তো এর মাঝে সবচেয়ে আমরা পছন্দ করি দেবে সবচেয়ে স্পেশাল সবজি থাকে ফরাসি। তো আমি কীরকম ফরাসি রান্না করি আপনাদের সবার লগে শেয়ার করছি। আর এরকম এবার সবাই ফরাসি রান্না করিয়া দেখবা, তো দেখবা অনেক টেস্ট হয়। আর গাইস প্লিজ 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 যে এতটুকু দেখছো, প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিয়ে এটা সুন্দর কমেন্ট করে যেও। আর নতুন বন্ধু হয়ে থাকো যদি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমার নতুন ভিডিও আসলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর এখন থেকে চেষ্টা করবো ডেইলি ভিডিও দেওয়ার, আশা করি আপনারাই সাপোর্ট করবা। তো চলো বেশি বকর বকর না করা বাদ দিয়া, আমি নামাজ পড়িয়েও বলে গেছি, তো কাজকর্ম রয়েছে, তো বেশি বকর বকর না করা বাদ দিয়ে চলো মূল রেসিপিতে যাই।
গাইস, ইনো আমি পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচামরিচ কাটিয়ে থই দিছি, আর আর এখানেও ফরাস ধুইয়া থইছি। এখন আমি আর এদিকে আমি গ্যাসের মধ্যে ডেকে একটা বই দিছি, আর ডেকে এঞ্জেল তেল দিছি। আর এঞ্জেল তেল খাসা স্মেল, খাসা গন্ধ যাওয়ার পরে আমি এখন মশলা বাজাইব। এখন বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন দিয়ে ভালোভাবে নাড়ি চাড়ি ভাজিয়ে লইব। যতক্ষণ পেঁয়াজ পেঁয়াজ একটু নরম হয়ে আসছে না তত সময় আমি ওটা ভাজবো। আর গাইস, গ্যাস একদম সিমত দিয়া রাখবো, একদম লো আছে দিয়া রাখবো। আর লো আছে দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভাজিয়ে লইলাম। পেঁয়াজটা যতক্ষণ নরম হয়েছে না তত সময় আমি ভাজিব। এখন গাইস দেখেন একটু নরম হইয়া গেছে পেঁয়াজটা। এখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়ে ছাড়ে এখন আমি এক চামচ লবণ দিলাম। এখন আমি এক চামচ লবণ দিলাম। লবণ দিয়ে ভালোভাবে মিক্স করিয়া যতদিন টমেটোটাই একদম ভিজেছে না, একদম নরম নরম হয়েছে না, তত সময় আমি এটা বাঁচতে থাকবো। আর গাইস, ফরাসি যদি আপনারা টমেটো দেন তাহলে অনেক স্বাদ হবে। আর এখানে তো সবচেয়ে সব সবজির মাঝে সবচেয়ে মজা হলো ফরাসি সবজি। সবাই অনেক পছন্দ করিয়ে খায় ফরাসি সবজি। সব সবজির মধ্যে এটা খাইতে অনেক টেস্টি। আর এইরকম গাইস একবার বানাইয়া দেখবা যে অনেক স্বাদ লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখন টমেটোটা একদম গলে গেছে। এখন আমি সব মশলা দিয়ে দেবো, দিয়ে একটু বাজিয়ে নেব। তো প্রথমে আমি মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ আপনারা যেরকম খান সেরকম দিবেন, যে যেরকম পছন্দ করে। তারপর আমি হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ একটু কম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো হলুদ দিয়ে দিবেন। এটা আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দিয়ে সবটাই ভালোভাবে আমি মিক্স করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব আমার মিক্স হয়ে গেছে। এখন আর বেশি সময় রাখবো না, আমি দিয়ে দিচ্ছি আমার বেছে রাখা ফরাসি। এখন ফরাসি দিয়ে ভালোভাবে ভালোভাবে নাড়াচাড়া নেব, সব মশলাটাই মিক্স করে নেব। এখন আমি কাঁচামরিচ যেটা কাটিয়ে দিয়েছিলাম এটা এনে দিলাম। এখন সবটাই ভালোভাবে মিক্স করিয়া আমি সিমের মধ্যে ডাকিয়ে দিলাম কিছু সময়। ফরাসির ফরাসির মধ্যে যে পানিটাই নাইছে সেই পানিটা বাড়িয়ে দিতে লাগে। আর একদম গ্যাস লো আছে রাখতে লাগে, একদম বাড়ানো যাবে না, কারণ বাড়লে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আর সবটাই মিক্সড হয়ে গেছে।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম কিছু সময়। এখন গাইস আমি একবার চেক করব। তো মাঝে মধ্যে এরকম একবার চেক করতে লাগবো, না চেক করলে নিচে জল বাড়াইব। তো আমি চেক করছি, তো একটু একটু পানি বাড়াইছে, আবার নাড়ি ছেড়ে আবার ঢাকিয়ে দিলাম কিছু সময়। গাইস রেসিডেন্টাল লুক। এখন আবার ডাকিয়ে দিলাম গাইস। দুই তিন মিনিট পরে আবার চেক করলাম, তো দেখো আমার জল শুকিয়ে গেছে। এখন আমি ভালোভাবে এখন বাজিয়ে নিব। আর ভালোভাবে যদি বাজি না তাহলে বেশি টেস্ট হইব না, হয়তো নাই। দেখা একদম জল নাই, একদম শুকিয়ে গেছে, পানি নাই। ভালোভাবে এরকম নাড়ি সাড়ে ভালোভাবে তিন চার মিনিট ভাজি নাও। আর যে কোনো সবজি ভালোভাবে যদি ভাজা হয় না গাইস তাহলে মজাও হয় না। এখন গাইস আমার ভাজা হয়ে গেছে, এবং নিচে গলা গলা ভাব হয়ে গেছে। তো এখন আমি সামান্য পানি দিব, দিয়ে মশলাটাই দিলাম দিলাম। এখন দিয়া একটু সময় ডাকিয়ে তুলে নেব। এখন একটু সময় ডাকিয়ে দিলাম। দুই মিনিট পরে গাইস আবার ইয়ে চেক করুন। তো দেখো একদম জল শুকিয়ে গেছে। আবার নাড়ি চাড়ি জলটাই শুকিয়ে নেব। তো দেখো গাইস আমার জলটাই শুকিয়ে গেছে। এখন আমি বেশি টাইম সিজিবার লাগে পানি দিলাম। একবারে একটু বেশ পানি দিব, কারণ আমি আর পানি দিতাম না, আর যাতে মাছ হয়ে যাবে।
তো যতবেল উতরানি উঠেছে না ততবেল আমি ডাকিয়ে দিলাম, উতরানি উঠে বাদে মাছ দিয়ে দিলাম। এখন গাইস সবজিটা উতরাইছে, এখন আমি মাছ দিয়ে দিলাম। আর মাছ নিয়ে নিচ্ছি আমি খাংলা মাছ নিচ্ছি আর কই আসছে। তো খাংলা মাছ দিয়ে পড়াশ বেশি খাইতে অনেক স্বাদের হয় গাইস। তো মাছটা দিলাইছি। এখন আমি যত সময় বেশি সিদ্ধ হয়েছে না তত সময় আমি ওয়েট করবো। আর ফার্স্টেও আমি জল বেশ সরিয়ে পানি বেশ সরিয়ে দিলাইছি যাতে আমার আর দিতে লাগে না। সো গাইস দেখুন আমার ফরাসি রান্না হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা বারিক করে কাটিছি, এটা দিয়ে দিলে মুখে। তো ফাইনাল লুক দেখো গাইস, অনেক সুন্দর হয়েছে। একটা চামচের সাহায্যে সবটা নেড়ে চেড়ে মিক্সড করে দেব। আর গাইস এরকম আর এরকম গাইস একবার বানাইয়া দেখবা, খুব টেস্টি হয়, খুব স্বাদের হয়। একবার বাথাইয়া মন বর্তনে বারবার খাইতে মন চাইব। তো দেখো খা বেশিটা কি সুন্দর ফাটিয়ে আইছে দেখানে। সো গাইস আমার ফরাসির ফাইনাল লুক দেখা, দেখতে অনেক সুন্দর হয়েছে আর খাইতে গাইস অনেক টেস্টি। তো আজকে এই পর্যন্ত, আর ভালো থাকুন সবাই। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিও। আল্লাহ হাফিজ, বাই বাই।